আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এসেছি শাহ ফখরুদ্দিন রোড ঘেঁষে মুন্সিরহাট ডিগ্রি কলেজের পাশে। আসছে আমার বন্ধু আমার বন্ধু সোহেল আসতেছে। আজকে আমরা সকলে মিলে friends forever দুই হাজার তিনের যে জমি আমরা ক্রয় করেছি, সেই জমি আমরা সেই জমি আমরা আজকে আমিন দিয়ে মেপে খুঁটি নিব।
জমিটা লাইভে দেখা যায়। আলমগীর ভাই কই আপনি?
শাহ ফখরুদ্দিন রোডের পাশেই এই জমিটা আমাদের। ইনশাল্লাহ সকলে দোয়া করবেন আমরা যেন এই যে সমস্ত বন্ধু বান্ধব একসাথ হয়ে এই জমিটি আমরা ক্রয় করেছি, ইনশাল্লাহ আমরা যেন আমরা সকলে মিলেমিশে একসাথে থাকতে পারি। আমাদের সকল বন্ধুদেরকে, যে সকল বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করছেন, যারা প্রবাসে আছেন এবং যারা এলাকাতে আছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আমি সোহেলকে বলবো, বিশেষ করে সোহেল অনেক পরিশ্রম করতেছে আমাদের এই সেই জমিটা ইনশাল্লাহ, হ্যাঁ
একটা ক্ষেত পরে, এই যে এই যে ক্ষেতটা সইছে, এটার পরে ক্ষেতটা হইলো আমাদের।
এটা এটার পরে ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যেই আমাদের সেই
এই তাও তো আপনি ইয়া এটা কি দেখো যে এই কই নকশা আনছেন?
জমি কলা করে আমার সকল বন্ধুদের মাঝে ইনশাল্লাহ আমরা সমিতিকে আরো সুসংগঠিত করার জন্যে আমরা কাজ করব।
এটা কইছে নকশা আনছেন, এটা লাগবে নকশা, এটা এমনি দেখা যায় এমনি
আমাদের আমিন সাহেব চলে এসেছে, সোহেল আছে।
ফিটা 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 আছে তো,
আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমাদের friends forever দুই হাজার তিন সাল যে সমিতি, সেই সমিতি সকল বন্ধুদের জন্য সকলে দোয়া করবেন।
আর আপনি কি নকশা তৈরি মারছেন? কেমনে কি এই নির্ধারণ করে কেমন? এই নির্ধারণ করে কেমন? মাপ
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক সময়।
আর উড়ে দিব, মানটা উড়ে দিব, আমরা টেনশন করি না।
আল্লাহ হাফেজ।